আসসালামু আলাইকুম। আজকে আমি বাইপাইলে এসেছি আপনাদেরকে একটা মাছের বাজার দেখানোর জন্য। বাইপাইল মাছের বাজারটা আজকে আমরা ঘুরে ঘুরে দেখব। আমি যেদিন আসছি সেদিন বাইপাইলে গার্মেন্টস কর্মীরা রাস্তা বন্ধ করেছে, তাই আপনারা দেখতে পাচ্ছেন যে রাস্তায় কত জাম, অনেক গাড়ি ঘোড়া থেমে রয়েছে। তো এগুলো একটা শর্ট ভিডিও করে আমরা চলে যাব বাইপাইল মাছ বাজারে। এটা বাইপাইলে ওভারব্রিজ থেকে এই ভিডিও শর্টটা নেওয়া। বাইপাইলটা আসলে আশুলিয়ার পরে এবং ওই পাশে হলো সাভার, নবীনগর। হ্যাঁ, সাভার রোড দিয়ে দুইটা রাস্তা একসাথে হয়ে বাইপাইলে আসছে। বাইপাইলে যারা টাঙ্গাইল, জামালপুর, সিরাজগঞ্জ, রংপুর, হ্যাঁ, এইসব এলাকায় যারা যায়, অর্থাৎ উত্তরবঙ্গে আর কি, যমুনা ব্রিজের ওই সাইড দিয়ে যারা যায় তারা বাইপাইল হয়ে পরে যায়। তো সকল গাড়ি ঘোড়ার মূল যে জায়গাটা সেটা হলো বাইপাইল দিয়েই তারা যায়। পাশাপাশি ঢাকা থেকে যদি আসতে চান তাহলে বলবো গাবতলী হয়ে আমিন বাজার হয়ে সাভার দিয়ে ঢোকা যায়। আবার এ পাশ দিয়ে মিরপুর 1 হয়ে দিয়াবাড়ি হয়ে স্টাফ কোয়ার্টার হয়ে, হ্যাঁ, বেড়িবাঁধ, দৌড় বেড়িবাঁধ হয়ে আর আশুলিয়ার দিকে ঢুকেও বাইপাইল আসা যায়। আবার বেড়িবাঁধ হয়ে আপনি আবদুল্লাপুর যেয়েও যেতে পারেন। আবদুল্লাপুর হয়েও ঘুরে ফিরে এদিকে আসে। ওটা আবার আবদুল্লাপুর হয়ে গাজীপুর চান্দুরা গিয়ে একসাথে মেলে সবগুলো রাস্তা। তো অনেকে বাইপাইল আসতে চান এবং বাইপাইল চেনেন না, বাইপাইল কিভাবে আসবেন। আবার অনেকে হতাশ হয়ে যান, বাইপাইল আসার পরেই মানে মাছ বাজারটা খুঁজে পাচ্ছেন না। এই জন্যে আমি কিছু কিছু ভিডিও এরকম করেছি যে যাতে আপনি খুব সহজেই বুঝতে পারেন যে বাইপাইল থেকে বাইপাইলে নেমে কত দূর আপনি আসতে হবে। হ্যাঁ, বাইপাইলের সাথেই যে মাছ বাজারটা সেটা আসলে এলাকার মাছ বাজার, ওইখানে তেমন একটা কম দামে মাছ পাওয়া যায় না। এই জন্য অনেকেই হয়তো ওখানে এসে ঘুরে বলে যে না একই দাম। আসলে না, বাইপাইল থেকে আপনি নবীনগর দিকে একটু হেঁটে আসলে ওদিকে একটা ব্রিজ আছে, ছোট ব্রিজ, সামনেই পড়বে, আপনারা দেখবেন। ওই ব্রিজের পর থেকে মূলত আসলে আর কি পাইকারি বাজারটা লাগে।
যেরকম ছোট ছোট দোকান বসে, তারা অনেক সবজি, এখানে সব কিছুই কমে পাওয়া যায়। ঈদের সিজনে অনেক বড় বড় কাপড়ের দোকানও আছে। বাইপাইল থেকে শ্রীপুরের মাঝে অনেকগুলো কাপড়ের দোকান বসে, সেখানেও আপনি কম দামে কাপড় কিনতে পারবেন। এই যে এই ব্রিজটা পার হওয়ার পর থেকে আরও হেঁটে যেতে হয়, এই ব্রিজের পরে আরও একটু হেঁটে যেতে হয়। ওইখানে গেলে তখন আর কি আসল যে মাছ বাজার, পাইকারি মূল যে মাছ বাজারটা সেটা পাওয়া যায়। এরকম ছোট ছোট দোকান রাস্তায় বসে থাকে। আপনি এখানে বিভিন্ন ফলও কম পাবেন। এই যে হালকা একটু মাছ বাজারে, হ্যাঁ এখান থেকে শুরু মাছ বাজারটা। আসলে আমরা এখান থেকে মাছ বাজারটা দেখা শুরু করি। এখানে চিংড়ি মাছ, পাঙ্গাস মাছ, পাশাপাশি বাটা মাছ, ইলিশ মাছ, ঝাটকা মাছ, রুই, কাতলা, কালিবাউস, এই যে এরকম মাছ, এরা আর কি অনেক রকমের মাছ পাওয়া যায়। সব রকমের মাছ সব সিজনেই এখানে মাছ পাওয়া যায়। ছোট মাছ, বড় মাছ, বাইম মাছ, সব রকমের মাছই পাওয়া যায়। আপনি ইচ্ছা করলে এখানে আসলে একটু হেঁটে চলে একটু ঘুরে ফিরে নিলে আপনি পাইকারি দামে নিতে পারবেন। অনেক হয়তো আপনাকে ধোকা দেবে, এটা ওটা অনেক কিছু বলবে, তো আপনি ওইভাবে না ই করে আপনি আপনার মতো এসে ঘুরে ঘুরে নিতে পারবেন। পুরোটা বাজার আগে ঘুরবেন। অনেকে বোঝে না যে এসে কিভাবে নেব, তো পুরোটা বাজার আগে ঘুরবেন, ঘোরার পরে আপনি বুঝবেন যে কোন দোকানে কিরকম দাম চলতেছে। আবার অনেকে মাছ বাজারের শুরুটাতে এসেই ওখান থেকে মাছ নিয়ে যায়, কিন্তু ভিতরে কিন্তু অনেক অনেক বড় মাছ বাজারটা, ভিতরে অনেক কম দামে পাওয়া যায়। দেখা যায় সামনে থেকে ভিতরে 50 টাকা 60 টাকা কম দামে পাওয়া যায়, এরকমও হয়। আপনি ভিতরে আরো অনেক ভিতরে আছে, আর একবারে শেষ সীমানায় সেখানে হলো চিংড়ি মাছ এবং বড় বড় মাছগুলো এখানে। এই আবার বাজারের একটা জায়গা আছে, সেখানে আপনি অর্থাৎ নিলামের মাধ্যমেও মাছ বিক্রি হয়। কোনো মাছ এখানে রাখে, এত দাম এত দাম সবাই বলে বলে তখন এই মাছটা নেয়, এরকমও মাছ বিক্রি হয়। তা সব রকমের মাছও আছে, কাঁকড়াও আছে, হ্যাঁ, যে চিংড়ি মাছ ছোট বড় আছে, আবার সব রকমের মাছই এখানে আছে, পাইকারি নিতে পারবেন। হ্যাঁ, তো আসেন আমরা ভিডিওটা দেখি। ওনারা হলো মানে খুচরা মাছ বিক্রেতা, তারা মাছ কিনে এখানে মাছটা প্যাকেট মানে সাজায়, সুন্দর করে সাজায়, পরে পাতিলে করে নিয়ে যায়। এরকম ছোট ছোট করে দেওয়া আছে। আপনি বেশি নিতে চাইলে আগে বলবেন আমি বেশি করে নেবো, আমাকে দাম কমায় দেন, তারা আপনাকে আরো কমায় দিবে দাম। মাছ কাটারও ব্যবস্থা আছে পাশেই।
আমি আসলে তেমন যাওয়া হয় না, তো ইদানিং যাওয়া শুরু করেছি। তো ভিডিওটা কেমন লাগতেছে আপনাদের কাছে অবশ্যই বলবেন, এবং ভিডিওটা কিভাবে করলে সুন্দর হতো, আরেকটু সুন্দর হতো, সেগুলো কমেন্টস করে জানাবেন। তাহলে আমার জন্য সুবিধা হয়, আমার জন্য ভালো হয়। বোঝা যায় যে একজন দুজন শুভাকাঙ্ক্ষী আছে যারা চায় তারা যে এই ভিডিওগুলো আরও ভালো হোক, আরও সুন্দর হোক, এরকম অনেকে চায়। অনেকগুলো মাছের দাম এখানে বলা আছে, ভিডিওতে বলে, আবার অনেকগুলো বলে না, এরকম। এই মাছগুলো তাজা, এই যে এখানে তাজা মাছ। এগুলো কিন্তু সাধারণত এলাকার ভিতরে 240, 260 এরকম চায়, আর একটু বড় সাইজ হলে 300-র উপরে চলে যায়। অথচ এখানে দেখলাম যে যেগুলো আমাদের কাছে 350 চায়, সেগুলো এখানে 300-র নিচে, 340, 240, 220ও আছে, আর একটু ছোট ছোট ওগুলো 220ও আছে, এরকম। দাম আসলে সিজন অনুযায়ী কমে বাড়ে, সবসময় তো আর কি এক ধরনের এক দাম থাকে না। যেমন মনে করেন সবজির যে দামগুলো এক এক সময় কিন্তু সবজির দাম কম বেশি হয়। কোনো সময় টমেটোর দাম হয়ে যায় 120 টাকা, আবার কোনো কোনো সময় শুধু 20 টাকা দিয়েও টমেটো পাওয়া যায়। তো মাছেরও সিজনটা এরকম, এক এক সিজনে এক এক মাছের দাম কমে বাড়ে। সেই সিজন আপনি বুঝতে পারলে আপনি মাছ কিনে লাভবান হবেন, মাছ কিনে ঠকবেন না। হ্যাঁ, এই যে ইলিশ মাছও এখানে খুবই কমের ভিতরে পেয়ে যাবেন, একটু দরদাম করলে আরও কমে পেয়ে যাবেন, একটু সময় দিলেই পাবেন। এটা সাধারণত সকাল থেকে শুরু হয়, তবে 9টা, 10টা, 11টা পর্যন্ত থাকে। ওই সময় দামটা একটু কম পড়ে যায়, অর্থাৎ বিক্রি হচ্ছে না, নিচ্ছে না এই। আর যারা নেওয়ার এই এলাকার ভিতরে যারা বিক্রি করে, ওরা কিন্তু যত তাড়াতাড়ি পারে এলাকায় ঢুকতে, সেই হিসাবে ওদের কাছ থেকে একটু বেশি রাখা হয়, পরবর্তী দামটা কমে যায়। ওরা যখন এলাকায় এলাকায় চলে যায় আর বিক্রি হচ্ছে না, নিচ্ছে না কেউ, তখন দামটা আর কি একটু মানে পড়ে যায়। তো এই জন্য যদি কেউ যান তাহলে সাধারণত চেষ্টা করবেন যে শুক্রবারে তো অবশ্যই যেতে না, শুক্রবার বাদে যেতে। আর 8:30 থেকে 9টার ভিতরে বাজারে থাকতে, তাহলে আর কি দামটা সঠিক এবং সুন্দর পাওয়া যায়। এই ইলিশটা কিন্তু অনেক বড়। পুরো বাজারটাতে ঘোরার পরে আমি বুঝলাম যে ইলিশটা সবচেয়ে বড়। আর একটা লোক আছে, ওনাকেও দেখলাম প্রায় এই সাইজের ইলিশ নিয়ে বসে থাকতে। তো এই ইলিশটা আসলে অনেক বড়। কাঁকড়া বাজারটার ভিতরে আমি এক জায়গায় দেখলাম, কাঁকড়া আর দেখিনি। কম মাছও আছে, বেশি মাছও আছে। আপনি আপনার মতো ঘুরে ঘুরে বুঝে, এই জন্যই বারবার বলতেছি ভিডিওতে যে পুরোটা বাজার একবার ঘুরবেন। হ্যাঁ, যদি সময় নিয়ে যান তো পুরোটা বাজার ঘুরবেন, ঘুরলে আপনি বুঝবেন যে কোন দোকানে দামটা একটু পড়ে গেছে, দামটা একটু ওরা ছেড়ে দেওয়ার চিন্তা ভাবনা করছে। আবার মাছ কিন্তু তাজা, আবার মরাও আছে। অনেকগুলো মাছ আমি দেখলাম একটু মরা মরা, যেমন এলাকার ভিতরে যেই ঝাটকা মাছগুলো নেওয়া হয় সেগুলো একটু মরা মরা থাকে, কিন্তু এখানে একটা জায়গায় আমি ঝাটকা মাছ দেখলাম বেশ তাজা, অনেক তাজা ঝাটকা মাছটা দেখলাম। আর শিং মাছ তো শিং মাছই সব জায়গায় তাজা থাকে, শিং মাছ মরা পাওয়া যায় খুবই কম, তাজাটাই সবাই নেয়।
তো আপনি কখনো বাইপাইলে বাজার করতে গেছেন কিনা অথবা যাবেন এরকম ইচ্ছা আছে কিনা, হ্যাঁ, কি মাছ খেতে পছন্দ করেন, বাইপাইলে এই মাছের বাজারে কোন মাছের দামটা কত, মানে কত আপনি দামটা জানতে চান, সেগুলো কমেন্টস করলে আমি হয়তো আপনার পরবর্তী ভিডিওটাতে এগুলো সহ আপনার একটা ভিডিও বানাবো যে এই দাম জানতে চেয়েছে এই লোক, এই কমেন্টস করেছে, তাদের জন্য এই দামগুলো বলে দিচ্ছি। এরকম আমি আপনাদের জন্য একটা ভিডিও বানাতে পারবো। আপনারা যদি আমাকে সহযোগিতা করেন অবশ্যই আমি আপনাদের কমেন্টসের উত্তর দেবো এবং আপনারা কোনো কিছু জানতে চাইলে সেটাও জানাবো। যদি ভিডিওটা এতটুকু দেখেই থাকেন, এতটুকু পর্যন্ত এসে থাকেন, তাহলে আমি ভেবে নেব ভিডিওটা আপনার কাছে কিছুটা হলেও ভালো লাগছে, কিছুটা হলেও আপনার আগ্রহ ধরে রাখছে ভিডিওটা। তো আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, একটা লাইক করে দিন আর একটা কমেন্টস করে দেন, কিছু একটা লিখে দেন যে ভালো, ওকে, ধন্যবাদ, একটা স্টিকার অথবা কিছু একটা লিখে কমেন্টস করবেন আশা রাখি। আর যদি পারেন সময় থাকে তাহলে সাবস্ক্রাইব করে দিন। হ্যাঁ, ভবিষ্যতে আমি আবদুল্লাপুর মাছ বাজারে অথবা যাত্রাবাড়ি মাছ বাজারে যদি যাই তাহলে ভিডিও আপলোড করলে আপনারা দ্রুতই পেয়ে যাবেন এই ভিডিওটা। তো এটা তো খুবই নর্মালভাবে করা ইচ্ছা আছে, আরও ভালোভাবে করব এবং আরও গুরুত্ব দিয়ে করব। আপনারা আমাকে কমেন্টস করে সাহায্য করবেন যে কীরকম ভিডিওটা আপনারা চান, কেমন করে চান, আর আপনি ভিডিওটা কোত্থেকে দেখছেন সেটাও লিখতে পারেন যে আমি অমুক জায়গা থেকে দেখতেছি। আর ইন্ডিয়ান বন্ধুরা অবশ্যই আপনারা কমেন্টস করবেন যে ইন্ডিয়ার কোথা থেকে আপনি ভিডিওটা দেখছেন।
ভাইজান কি ক্যামেরা করেন? করেন, মাছের দাম কম আছে। মাছের দাম।
এমনিতে কম, বাস্তবে তো ভাই কম না।
প্রবাসের রেডিয়েন্স যোদ্ধা যারা, তারাও কমেন্টস করবেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ দেশের জন্য আপনারা যেই পরিশ্রম করছেন, রাত দিন এক করে যেই টাকা পাঠাচ্ছেন দেশের জন্য, রেমিটেন্স পাঠাচ্ছেন, অবশ্যই আপনাদের সম্মান অনেক বেশি। আপনারা পরিবার রেখে এত দূরে গিয়ে আছেন, অবশ্যই আপনারা অনেক দামি সময়গুলোই আমাদের জন্য খরচ করছেন। তো আপনারাও কে কোথা থেকে দেখছেন জানাবেন, এবং বাংলাদেশে আসার পরে বাইপাইল এই মাছ বাজারে আসার ইচ্ছা আছে কিনা তাও জানাবেন। এটা বাজারের শেষ সীমানা। এই সাইড দিয়ে একটানা লম্বা অনেকগুলো, একবারে শেষ সীমানায় যে দোকানগুলো সেগুলো চিংড়ি, কাঁকড়া, এরকম বড় বড় পাঙ্গাস মাছ, এগুলো এরকম দোকান, ঝাটকা মাছ, এগুলো একটু বড় বড় দোকান। শেষ সীমানায় দেখলাম ভালোই বড় দোকান। আমি খুবই নতুন মানুষ, আপনাদেরকে বারবার বলছি ভিডিও করতে পারি না। আপনারা উৎসাহ দিলে তাহলে আমি হয়তো ভিডিও করতে আরও আগ্রহী হব, ভিডিও করার আরও ইচ্ছা জাগবে, আরও হয়তো ভাববো কীভাবে ভিডিও করতে হয়, আরও সময় নিয়ে ভিডিও করব। এই সাইডটা হলো, আপনি যদি বাইপাইল দিয়ে আসেন তাহলে এটা আপনার হবে বাজারের শেষ প্রান্ত। এই সাইডটাতে সব এরকম ড্রাম রাখা, ড্রামের ভিতরে মাছ। তারা এক ট্রাক, মনে করেন এক ট্রাক ড্রাম ভরে মাছ আনে। তো কোনো ড্রাম শেষ হয়ে গেলে আবার এখান থেকে নিয়ে আবার দোকানে নেয়, আবার মাছ বের করে রাখে। হ্যাঁ, এই শেষের সাইডটাতে হলো এরকম। এখানে দুই রকম পাঙ্গাস মাছ দেখেন, একটা সাদা আর একটা লাল। হ্যাঁ, এখানে দুই রকমের পাঙ্গাস মাছ। আমি তো নিজেই অবাক হয়ে গেছি।
কি মাছ? ডিম আছে মনে হয় নাকি? এই জন্য। ওটা একটু বড়, ওগুলো একটু, এগুলো একটু বড় না, ওইটা সবচেয়ে বড় সাইজ। তিন রকমের চিংড়ি, ওই পাশে বড় একটা পাঙ্গাস মাছও আছে ওই পাশেরটাতে, এখানেও চিংড়ি। এটা হলো বাজারের শেষ সীমানায় অনেকগুলো দোকান, বড় বড় দোকান সবগুলোই। খুচরা বাজার, ওনারা মাছ তুলে ভরে নিয়ে যাবে। বাজার মোটামুটি পুরোটাই ঘোরা হয়েছে। এখন কিছু কিছু গলি, কিছু কিছু দোকান আমার যাওয়া হয় না, সেই দোকানগুলো আমি খুঁজে বের করছি যে এই কোন কোন দোকানগুলো আমি ঘুরিনি। আপনাদের মতো আমারও অনেক মাছ দেখার শখ, আমিও অনেক মাছ বাজার দেখি। যখনই বাজারে যাওয়া হয়, কাজ থাকুক না থাকুক, মাছ বাজারটা ঘুরে আসি। শুধু মাছ বাজার দেখার ইচ্ছা। আমিও মাছ বাজারে টাইম পাস করি, মাছ দেখি, কাছ থেকে দেখি। বড় মাছগুলো দেখতে আরো ভাল লাগে, ছোট মাছগুলো দেখতেও ভাল লাগে, তবে বড় মাছগুলো দেখতে সবচেয়ে বেশি ভালো লাগে।
আপনার যদি আমার যদি সময় হয় তাহলে আপনাদেরকে একদিন মিরপুর একে যে মাছ বাজার আছে সেখানে নিয়ে যাব। সেখানে অনেক বড় বড় মাছ, আমার ইচ্ছা ছিল যাব, যাওয়া হয় তবে সময় হয় না। কোনো এক সময় সময় বের করে গিয়ে আপনাদের জন্য একটা ভিডিও দেব। ওখানে অনেক বড় বড় মাছ, মানে বলে বোঝাতে পারবো না এত বড় বড় মাছ সেখানে কাটা হয়। আবার কিছু কিছু দিন মাছ থাকেই না এরকম। ওই হিসাবে বাইপাইলে সবসময় মাছ থাকে। রাস্তার সাইডে, বড় রাস্তার পাশে, তো হাইওয়ে রাস্তার পাশে অ্যাভেলেবেল মাছ এখানে থাকে। এখনও যারা ভিডিওটা দেখছেন তাদেরকে খুবই রিকোয়েস্ট করব, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, একটা লাইক করে দিবেন। আর অবশ্যই আপনি কমেন্টস করতে পারেন যে আপনি কোথা থেকে দেখছেন, আপনি কোন দেশ থেকে দেখছেন এবং কখনো এসেছেন কিনা বাইপাইলে এবং আপনার কি মাছ দেখতে পছন্দ কিনা। যে কোনো একটা প্রশ্নের উত্তর দিয়ে দিতে পারেন, আমি দেখে নেব আপনার প্রশ্নের উত্তর। আর আপনার নাম এর পরবর্তী ভিডিওতে অবশ্যই মেনশন করব যে ওম এমন নামের একটা লোক কমেন্টস করেছে, আপনার উত্তর এটা, অথবা আমি লিখে দেবো আপনার উত্তর এটা। তো খুবই রিকোয়েস্ট থাকবে যে কমেন্টস করবেন, একটা লাইক দিয়ে দেবেন, শেয়ার করতে পারলে আরও ভালো, আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
ওই তেলাপিয়া 110, তেলাপিয়া 110। 150 টাকা দিই, 150 টাকা। কাটার পরে টাকা।
একমাত্র বিনা পয়সায় দাঁতের গোড়ায় লাগান। যেমন জ্বলন্ত আগুনে পানি ঢেলে দিলে ধপ করে নিভে যায়, এক মিনিটে আপনার দাঁতের ব্যথা নাই। দাঁত ভালো আছে, শ্বশুর বাড়ি যাবেন। বড় বড় মুরগি জমা করে দেবো।